ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইতুল নূর জামে মসজিদে উপস্থিত এই মুহূর্তে সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠতম দিন জুমার দিনে, জায়গার মধ্যে সর্বশ্রেষ্ঠতম জায়গা মসজিদে, আল্লাহ তাআলার অগণিত মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষ হিসাবে আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ ইবাদত নামাজে, জুমার নামাজে, জুমার দিনে আগে ভাগে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্যই অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমান শীতকাল শুরু হয়ে গেছে। আজকে সংক্ষিপ্ত সময়ে শীতকাল নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দিলের কানে শুনবার এবং আমল করার তৌফিক দান করেন। শীতকাল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বড় নিয়ামত। আলোচনাগুলো একটু গভীর, এই জন্য সকলে মনোযোগ আকর্ষণ করছি। শীত আসলে কি, কোত্থেকে আসে এবং শীতের উৎপত্তি কোথায়, এই বিষয়গুলো নিয়ে বিজ্ঞান অনেক গবেষণা করে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন ও হাদিস যদি আমরা গবেষণা করি, শীতের কি কোনো অস্তিত্ব পাওয়া যায় কিনা? কোরআন গবেষণা করলে শীত সংক্রান্ত সরাসরি শীত শব্দের উৎপত্তি পাওয়া যায়। কোরআনে দুই জায়গায় শীতের শব্দ পাওয়া যায়। একটা হলো লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা যামহারিরা ওয়া দানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফুহা তাযলিলা। সূরাতুল ইনসান অথবা সূরাতুদ দাহরের শেষের দিকে পাওয়া যায়। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের ব্যাপারে, কার ব্যাপারে? জান্নাতে জান্নাতীদের অবস্থান সম্পর্কে একটু আলোচনা করে আল্লাহ বলেন, যারা দুনিয়াতে সফল হবে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। জান্নাত কেমন জায়গা? জান্নাত হলো এমন জায়গা, লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা জামহারিরা, যেখানে প্রচুর পরিমাণ গরমও নাই, যেখানে প্রচুর পরিমাণ শীতও নাই। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই শীতের ব্যাপারে আর গরমের ব্যাপারে সূরা ইনসান অথবা সূরা দাহার, এই সূরার নাম দুইটা, একটা কেউ বলে ইনসান, কেউ বলে দাহার। এই সূরার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন যে জান্নাত কেমন, বলেন ভাই জান্নাত কেমন? যেখানে প্রচুর পরিমাণ শীতও নাই, বাংলা ভাষায় আমরা কি বলি? শীতাতপ নিয়ন্ত্রিত। সুবহানাল্লাহ বলবেন না ভাই? শীতাতপ নিয়ন্ত্রিত, যতটুকু গরম দরকার ততটুকুই আছে, যতটুকু ঠান্ডা দরকার ততটুকুই আছে। সুবহানাল্লাহ। আরেকটা সূরা আমাদের সবার মুখস্থ আছে, সেটা কি? পড়েন দেখি, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই, এই যে শিতাই ওয়াস-সাইফ। এই পবিত্র কোরআনুল কারীমে এই সীতা শব্দের অর্থ হলো শীত। এখানে কুরাইশ যে বংশ আছে, এই বংশের ব্যবসায়ী সফর সম্পর্কে আল্লাহ একটা কথা বলছে যে কুরাইশদের তো গরমের সময় ব্যবসা করার অভ্যাস আছে, শীতের সময়ও ব্যবসা করার অভ্যাস আছে। এই বিষয়টিকে ইঙ্গিত দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শীত শব্দের ব্যবহার করেন কোরআন কারীমে। এছাড়া পবিত্র কোরআনুল কারীমের আরো 3-4 জায়গায় সরাসরি শীতের কথা না বলে আল্লাহ তাআলা সময়ের কথা বলছে, রাতের কথা বলছে, দিনের কথা বলছে, রাতের কথা বলছে আর দিনের কথা বলছে, যুগের কথা বলছে, মাসের কথা বলছে। বুঝতে পারছি ভাই? আমরা যেহেতু গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি, এগুলোর কোরআন হাদিসের একটু আলোচনা একটু মনোযোগ লাগে। সাধারণত আমরা তো ভাই এই সবাই চায় যে একটু বয়ান সুরালা হোক, একটু সুন্দর হোক, সবাই তো চায়, কিন্তু ইলমি আলোচনা, জ্ঞানমূলক একটু আলোচনা একটু শোনা দরকার আপনাদের। খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এই যে শীতের কথা কোরআনে দুই জায়গায় ব্যবহার করছে। কত জায়গায় ভাই? দুই জায়গায় আল্লাহ শীত সংক্রান্ত আলোচনা করছে। এখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই শীত এবং এই গরম, এটা আল্লাহর দেওয়া একটা বিষয়। পৃথিবীতে এই শীত আর গরমের যে ব্যবহার আমরা দেখি, এই ব্যাপারে সুস্পষ্ট কোরআন হাদিসের মধ্যে আর কি কি আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম আসলে নবীর মহব্বতে জোরে দরুদ পড়া উচিত। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। এই যে একটা নবীর উপরে দরুদ পড়লেন, এখন তো কথা অন্যদিকে যাব না। একবার চিন্তা করে দেখেন যে আপনি নবীর প্রতি মহব্বত করে একটা বার দরুদ পড়লেন, আল্লাহ মুহূর্তের মধ্যে আপনার দিকে 10 বার মায়ের নজরে তাকাইল। চিন্তা করে দেখেন কি গভীর ব্যাপার। যার হৃদয়ে যত বেশি নবীর প্রতি মহব্বত, যার হৃদয়ে রাসূলের প্রতি যত বেশি ভালোবাসা থাকবে, আশা করা যায় তার সেই উম্মত কোনো না কোনো দিন নবীকে রাত্রেবেলা ঘুমের স্বপ্নে দেখবে ইনশাআল্লাহ।
এটা হলো শুধুমাত্র ইশকের উপর নির্ভর করে, ভালোবাসার উপর নির্ভর করে। আল্লাহ আমাদের সকলের অন্তরে ইশকে রাসূল, রাসূলের হাকিকত, রাসূলের মহব্বত আমাদের অন্তরে দান করেন। বলেন আমিন। এই যে নবীর নাম আসলে সাহাবায়ে কেরাম নিজেদের কন্ট্রোল করতে পারতেন। এই জন্য রাসূলের নাম আসলে বুক ফুটে, মুখ ফুটে, ভালোবাসার আবেগে উচ্ছ্বাসিত। আরবরা তো দুরূদ পড়তে গেলে কান্না করে দেয়। আমি আমার চোখে অনেক ওলামায়ে কেরাম দেখছি যারা নবীর দুরূদ পড়তে গেলে চোখে পানি চলে আসে। কি মহব্বত আল্লাহ তাদের অন্তরে দিছে। আর আমার অন্তরে তো কান্না আসবে দূরের কথা, আমার সামনে রাসূলকে গালি দেয়, নবীকে নিয়ে কত কথা বলে, আমার ভিতরে লাগে না, আমার ভিতরেই লাগে না। যে যত বেশি উপরের লেভেলে চলে যায় সে রাসূল থেকে তত বেশি দূরে সরে যাইতেছে। আমরা আমাদের দেশের মধ্যে দেখতেছি যে যত বেশি বড় হইতেছে, যার যত বেশি পদমর্যাদা বাড়তেছে, যার যত বেশি ক্ষমতা হচ্ছে, সে রাসূল থেকে তত দূরে সরে যাচ্ছে। সে মাখলুকের মহব্বতের চিন্তা করে, রাসূলের মহব্বতের চিন্তা করে না। জোরে বলেন ঠিক কিনা? করেই না। যারা আমাদের দায়িত্বশীল আছে তারা কত কত আইন করে, কত কত বিচার বিশ্লেষণ করে, কষ্ট লাগে ভাই। স্বাধীনতার আজকে 59 বছর, 58 বছর বয়স, আফসোস লাগে। মুসলিম রাষ্ট্র, 90% মুসলমানের রাষ্ট্রে এখনো পর্যন্ত এই একটা আইন হইল না যে রাসূলকে যদি কেউ গালি দেয় তার একটা মাত্র বিচার মৃত্যুদণ্ড। ঠিক কিনা বলেন? এই আইনটা কেউ করার সাহস পায় না। দাদা বাবুরা রাগ করবে, বাইরের দেশের লোকেরা রাগ করবে, আমেরিকা রাগ করবে, ভারত রাগ করবে। আর নবীকে গালি দিলে আমি তো চুপচাপ বসে আছি, আমার সাথে কে রাগ করতেছে? জোরে বলুন।
আল্লাহ।
স্বয়ং আল্লাহ, আল্লাহ রাসূল, সুবহানাল্লাহ, তিনি রাগ করতেছে আমার সাথে। হাসরের মাঠে আল্লাহ রাসূল জিজ্ঞেস করবে, হাদিস আছে এই ক্ষেত্রে, জিজ্ঞেস করবে, হে আমার উম্মত, তুমি কি জানো না তোমার জন্য যে আমি উহুদের প্রান্তরে আমার দাঁতটা সহ হয়েছিল? তুমি কি জানতে না উম্মত যে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের প্রত্যেকটা রাকাতে, প্রতি 2 রাকাতের পরে পরে আমরা কি করি? প্রথম আত্তাহিয়াতুর শেষের শব্দটা আসসালামু আলাইনা ওয়া আলা, জোরে বলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা হলো একদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সকল মুসলমানের জন্য রাসূলের পক্ষ থেকে দোয়া। সুবহানাল্লাহ বলবেন না? নবী একদিন আয়েশার জন্য দোয়া করছে, আয়েশা হাসিতে বাকবাক। নবী একদিন ফাতেমার জন্য দোয়া করছে, খুশিতে বাকবাক। আর ওই দিন ফাতেমা আর আয়েশাকে একসাথে বলছে।